প্রিয় দর্শক শ্রোতা, আমি আলফা কিরা নিউজ চ্যানেল থেকে আপনাদের সবার প্রিয় জুল বাস্ট্যান্ড স্যার। আজ ইউরোপের অন্যতম দেশ বাঙ্গুল্যান্ডের মন্ত্রিসভার এক বছর পূর্তি উপলক্ষে সকল মন্ত্রীদের মধ্যে একটি মিটিং অনুষ্ঠিত হচ্ছে। আলফাকিরা নিউজ চ্যানেলের পক্ষ থেকে আমাকে উক্ত মিটিং কভার করতে দেওয়ার জন্য আমি জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ঘৃণা এবং তীব্র নিন্দা।
উপস্থিত সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আসলে আমরা অনেকদিন সবাই একসাথে বসবো বসবো করে বসা হচ্ছিল না। এটা মিটিং না, এক ধরনের একটা গেট টুগেদার। আমরা সবাই মিলে ছাত্র জনতার এই অভ্যুত্থানের পর এক বছর একটু বসবো সবাই, একটু চা কফি খাবো, সুখ দুঃখের আলাপ করবো।
পাথর নিয়ে যাচ্ছে। আরে এসব নিয়ে চিন্তা করার কোনো দরকার নাই। যতক্ষণ তোমার বিল্ডিংয়ের পাথর আর আমার বিল্ডিংয়ের পাথর না হবে, ওসব নিয়ে চিন্তা করার কোনো দরকার নাই। তুমি দেখো পলিথিন আগে ব্যান হয়েছে কিনা, ঠিক আছে? মিটিংয়ের টেবিলে প্লাস্টিকের বোতল কে রাখছে? এগুলো পলিথিন না?
আপনি ঠান্ডা হন, আমি দেখতেছি। এই এদিকে আসো, কে আছে? পলিথিন প্লাস্টিক যা আছে তুলে নাও। আপা চেতে গেছে। ওয়াও, রিজার্ভ এখন চব্বিশ বিলিয়ন। ওয়াও, এটা তো অনেক খুশি খবর। আসলে যোগ্য লোক যোগ্য মন্ত্রণালয় চালালেই কিন্তু এভাবে উন্নতি হয়। আমরা সবাই কিন্তু যোগ্যতা, বিশ্বাস আর আস্থা অর্জন করেই কিন্তু এই মন্ত্রণালয়ে এসেছি। যোগ্যতা হচ্ছে আমাদের সবার ক্ষেত্রে, বিশ্বাস আর আস্থা হচ্ছে মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর ক্ষেত্রে। বাই the উনি ঘুমাচ্ছেন, ঘুমাতে থাকুন। আপনাদের গুরুত্বপূর্ণ আলোচনার মাঝখানে আমি আবার বলতে বাধ্য হলাম, রিজার্ভ কিন্তু এখন সাতাশ বিলিয়ন। আমার মাঝে মাঝে মনে হয় আমি যদি সরকারে থাকতাম তাহলে জনগণের এত সেবা করতাম, এত সেবা করতাম। আসলে আল্লাহকে পাওয়ার জন্য সবচেয়ে বড় পন্থা হচ্ছে মানুষের মন জয় করা। আমি মানুষের মনটাকে একদম জয় করে নিতাম, মানুষের মনটাকে জয় করে ফানা ফিল্লা বাঁকা বিল্লা করে দিতাম। আরে ভাই, আপনি একটা বছর ধরে সরকার চালাচ্ছেন, আমার কি দোষ ছিল? আমি তো মাত্র তিন দিন ছিলাম মন্ত্রণালয়ে, এর আগে আমি চলে গেলাম। আরে ভালো করে চেয়ারে বসে তো এসিটা অন করতে পারলাম না আমি মন্ত্রণালয়ের।
হুম, ভালো কথা, এসিটা একটু বাড়াই দেন, একটু ঘুমাই।
এই যে আপা ঘুম থেকে উঠে গেছেন। আপা আচ্ছা, আপনি আমাদেরকে যদি একটু জানান, আপনি ঘুমিয়ে ঘুমিয়ে এভাবে মন্ত্রণালয় কি করে চালান? আপনার কপালটা কত ভালো, ডাক্তাররা একটু আন্দোলনও করে না। আন্দোলন কি ভাঙলেন ভাই?
আন্দোলন করে না কে বলছে? আন্দোলন করে তো, কিন্তু ওই যে শুনেন নাই, যত বেশি শিক্ষিত মেরুদণ্ড তত কম। তো ডাক্তারদের মেরুদণ্ড একটু বেশি কম না, এই ধরতে গেলে উপরের দিকে যেগুলো বসে আছে।
আর নিচের দিকের গুলা অমানুষের মতো খাটে। তো যারা খাটে তারা আন্দোলন করে না? তাদের মধ্যে দুই চার পাঁচশো আন্দোলন করলেও তো জ্যান্ত মরে যাবার কথা আপনার এতদিনে। আরে ভাই, আন্দোলন শুরু করলেই তো তাদের হাতে ওইটা ধরাই দিই। কোনটা ধরাই দেন? এই যে এটা, এটাতে লাভ হয়? হয় না মানে, এই স্পেশাল বিসিএস লোক দিলেও ওই খাটার পাবলিক গুলো টেবিলে বসে যায়। ভালো বুদ্ধি তো আপা। তারপর আপা ব্যাকআপ রাখবেন, ঠিক আছে? ব্যাকআপ কিন্তু সবসময় রাখার দরকার আছে। আর ব্যাকআপ মানে দরকার হলে ডাক্তারদের বাদ দিয়ে সব ডিএমএফ, এমএমএফ, ডিপ্লোমা পল্লী চিকিৎসকের ডাক্তার করে দিই। কোনো ব্যাপার আছে? ডাক্তারের কোনো অভাব নাই। জেলায় জেলায় মেডিকেল কলেজ, ইউনিয়ন ইউনিয়নের মেডিকেল কলেজ। আপনার লাগবে আপনার ইউনিয়ন একটা মেডিকেল কলেজ। হ্যালো, বলো। আচ্ছা, বয়স চৌত্রিশ করার জন্য রিক করছে। কিচ্ছু করার নাই, চুপ থাকো। শুক্রবার দিন পরীক্ষা না, এখন কিছুই করার দরকার নাই। বুধবার দিন গিয়ে স্টে অর্ডার নিয়ে আসবা, ধুপ করে ওদের পরীক্ষা হয়ে যাবে, টুক করে কেউ বুঝতেও পারবে না। স্যার, একটা ব্যাড নিউজ আছে। ঢাকার সুদূরে একটা স্কুলে স্যার বিমান বাহিনীর একটা সিরাজউদ্দৌলা আমলের প্লেন ক্র্যাশ করছে। অনেক স্কুলের বাচ্চা কাচ্চার সিভিলিয়ান আহত আর নিহতের খবর পাওয়া যাচ্ছে স্যার। হাই হাই, কি বলো? আমার মাঝে মাঝে মনে হয় আমি যদি সরকারে থাকতাম তাহলে মানুষের সেবা করে মানুষের হৃদয়টা জয় করে দিতাম। আল্লাহকে পাওয়ার সবচেয়ে বড় উপায় হচ্ছে কোনটা জানো? মানুষের হৃদয়। আল্লাহ সবচেয়ে বেশি খুশি হয় যদি মানুষ খুশি হয়। আরে ভাই, আপনি এক বছর ধরে সরকারে আছেন, আর কত দিবেন এই ডায়লগ? এক কাজ করেন, আপনি ঘোষণা দেন যে বিদেশ থেকে ডাক্তার আনবেন, আর আমি ঘোষণা দিব হতাহতদের সবার চিকিৎসা ফ্রি। বুঝতে পারছেন? জনগণের আবেগ একেবারে তুলা ধুনা। বিদেশের ডাক্তার আনবেন মানে? আমাদের দেশের ডাক্তাররাই তো ভালো, ওনারা অনেক বেশি কোয়ালিফাইড, এসব পরিস্থিতি অনেকবার হ্যান্ডেল করছেন। বিদেশের ডাক্তার আনা কি দরকার? আরে তুমি এসব কি বলো? ওরা ইউটিউব দেখে শিখছে, ওখানে ইউটিউবের স্পিড আমাদের দেশের স্পিড থেকে অনেক ভালো। আর তুমি বিষয়টা চিন্তা করো, ওরা ফর্সা ফর্সা ডাক্তারগুলো ইংলিশ কথা বলে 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 ওয়ার্ডে ওয়ার্ডে হেঁটে যাবে, পেশেন্টদের সাথে সাথে তো গার্ডিয়ানদের পুরো বডি চাঙ্গা হয়ে যাবে। বিদেশ থেকে ডাক্তার আনাটা ভালো জিনিস। আপনাদের আলোচনার মাঝখানে কিন্তু আমি আবার বলতে বাধ্য হচ্ছি, রিজার্ভ কিন্তু এখন ছাব্বিশ বিলিয়ন। আর আমার মাঝে মাঝে মনে হয় আমি যদি সরকারে থাকতাম। আরে ভাই, আপনি এক বছর ধরে সরকারে। আরে আপনি আর কি বলতেছেন, আপনি তো মন্ত্রণালয়ে আসার পর থেকে ল্যাপটপ দিয়ে পড়ে আছেন, সারাদিন ল্যাপটপের মধ্যে এত কি মুভি দেখেন? আরে ভাই, ল্যাপটপে পড়ে থাকি না, বুঝেন ব্যাপারটা। বিগত সরকার আমার রবিবার ফোঁয়াইতে আর ভাসো এই নামক দুইটা মুভি অনেক দিন ধরে সেন্সর বোর্ডে আটকা রেখে ফেলে দিছি। এই জন্য যত মুভি সেন্সর বোর্ডে আসে সবগুলোর সাথে সাথে দিকে ক্লিয়ারেন্স দিয়ে দিই, বুঝতে পারছেন? একটা কল আসছে। হ্যালো, সুপারম্যান আসবে? আরে তাড়াতাড়ি দাও সুপারম্যান, ডিটেলস দিয়ে দাও। ফ্যান্টাস্টিক ফোর? না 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 না, হলিউডের মুভি চলবে না, দেশি মুভি আগে, ঠিক আছে? স্যার, দেশের এই পরিস্থিতিতে ইন্টার পরীক্ষাটা হবে, স্থগিত করে দিলে বেটার হয় না? তুমি একটা গুরুত্বপূর্ণ কথা তুলেছ, সময় উপযোগী আর যুগ উপযোগী কথা। দাঁড়াও, এখনই সচিবকে ফোন দিয়ে পরীক্ষাটা পেছানোর ব্যবস্থা করতেছি।
সচিব, হ্যালো সচিব সাহেব, দেশের অবস্থায় ইন্টার পরীক্ষাটা পিছাই দেন। এক্সাম পিছাবো মানে? এক্সাম কেন পিছাবো স্যার? এক্সাম তো দিবে স্যার জীবিতরা, মৃতরা তো স্যার এক্সাম দিবে না। যারা বেঁচে আছে হাসতেছে খেলতেছে তারা এক্সাম দিবে, এখানে এক্সাম পিছাবো কেন স্যার? আর আজকালকার জেনজিরা স্যার, এরা কিছু হলে এক্সাম পিছাও এক্সাম পিছাও। আমাদের সময় স্যার আমরা নদী নালা খাল বিল পার হয়ে সাঁতার কেটে চার পাঁচ ঘন্টা স্যার হাইটটা হাইটটা খাল বিল পার হয়ে স্যার স্কুলে গিয়ে কলেজে গিয়ে স্যার পরীক্ষা দিতাম। এসব সামান্য ছোটখাটো বিষয়ে স্যার এক্সাম পিছালে হবে? কেমন তার আসার আগ পর্যন্ত স্যার এক্সাম পিছাবে না। আপনি কোনো টেনশন নিয়ে না স্যার, এসব বিষয়ে আমাকে হ্যান্ডেল করতে দেন। আপনি কিন্তু স্যার এসব বিষয়ে একটু নতুন, আমি কিন্তু স্যার পুরাতন, ঠিক আছে স্যার? আমি দেখতেছি ব্যাপারটা, এক্সাম স্যার পিছাবে না। এই লোক তো আমার মাথা গরম করে দিছে। এই তুমি এত লেট করে কেন আসছো? আল্লাহ, আমার মাঝে মাঝে মনে হয় আমি যদি একবার তোমার মতো হতে পারতাম তাহলে মানুষের মন জয় করে ফেলতাম, মানুষকে খুশি করে দিতাম একদম। আল্লাহ সবচেয়ে বেশি খুশি হয় কোথায় জানো? আল্লাহ সবচেয়ে বেশি খুশি হয় মানুষের সেবা করলে। জি স্যার, এই ডায়লগটা আমি জানি, গত এক বছর ধরে আমরা সবাই মিলে এই ডায়লগটা এতবার শুনছি। মাঝে মাঝে মনে হয় স্যার চেয়ার ছেড়ে শাহবাগে গিয়ে আপনার বিরুদ্ধে একটা আন্দোলন করে ফেলি। আন্দোলন আন্দোলন আন্দোলন। ভাই আবার কি ভাঙলেন? ভাই আপনি কথায় কথায় বারবার এনবিআর ভেঙে দেন কেন? স্যার আপনি কোনো টেনশন নেবেন না, রাতের বেলা আমি একটা ভোরের দিকে স্ট্যাটাস দিয়ে দেবো পরীক্ষাটি স্থগিত, that's it. আপনি জাস্ট এনশিওর করেন পরীক্ষাগুলো যাতে ঠিক মতো শিডিউল আবার হয়। তুমি জাস্ট একবার রাতের বেলা জানাই দাও পরীক্ষা পিছাইছে, দরকার হলে পরবর্তীতে আমি এমন শিডিউল করবো ইন্টার পরীক্ষা একদিনে দুটা করে নিব। ওটা আবার করতে যাবেন না, তাহলে কিন্তু প্রচুর গালি খাবে। কি ভাই হাত পা এখনো বাঁধা নাকি? মাঝে মাঝে ফেসবুকে যে বোমগুলো মারেন। আরে তুমি এসব বুঝবা না, হাত পা বাঁধা, আঙ্গুল তো বাঁধা নাই। এজন্য মাঝে মাঝে ফেসবুকে যাই ধুমধাম দু একটা বোম মেরে চলে আসি। যাই ফেসবুকে আর একটা বোম মেরে আসি, এক এগারো আবার হবে। হ্যালো বাবা, হ্যাঁ মনে আছে, তুমি এসব বিষয়ে কোনো চিন্তাই করবা না, আমি যেখানে যেখানে পারি লিস্টের ওখানে তোমার নাম ঢুকিয়ে দিব, ঠিক আছে? তোমার কোনো টেনশন করার দরকার নেই, আমি একটু কাজে আছি, পরে ফোন দিচ্ছি। স্যার আসবো? এই তুমি কে? ও আমার পিএস। আল্লাহ, তোমার অ্যাসিস্ট্যান্ট তো তোমার থেকেও হাই ফাই। স্যার একটা ব্যাড নিউজ আছে স্যার।
কি বাজে খবর স্যার, বাংলাদেশের ক্রিকেটার মাসকিন উনার বন্ধুকে উদুম কেলাইছেন স্যার। হায় হায়, সামনে বাংলাদেশ ভার্সেস উগান্ডা সিরিজ, দলটাকে যত কন্ট্রোভার্সি মুক্ত রাখতে চাচ্ছি তত বেশি কন্ট্রোভার্সি চেপে ধরতেছে। মাসকিনকে দলে নিও না এখন। আচ্ছা যাই হোক, আমি তোমাকে হোয়াটসঅ্যাপে একটা লিস্ট দিছি, ঠিক আছে? ওখানে যেখানে যেখানে পারবা আমার বাবার নামটা ইনক্লুড করে দিও, ঠিক আছে? আর বাংলাদেশ ভার্সেস উগান্ডা সিরিজে যেহেতু মাসকিন খেলতে পারবে না এখন, স্যার বিষয়টা নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না। Let me handle this matter. আমি এমনভাবে হ্যান্ডেল করবো যে স্যার আপনি আমার প্রাউড ফিল করবেন। হ্যান্ডেল করবা পারবা তো? ঠিক আছে, যাও হ্যান্ডেল করো, আপডেট দিও।
Several bad puns later.
একটা নিউজ লিঙ্ক আসছে স্যার, দেখি।
Breaking news, Bangladesh versus Uganda T twenty সিরিজের জন্য দল ঘোষণা। দলে নতুন মুখ একজন, যদিও তিনি নতুন কিন্তু বয়সে তিনি নতুন নন, কারণ তিনি আমাদের যুব ক্রীড়া মন্ত্রীর বাবা। হ্যাঁ, ঠিকই শুনেছেন।
মাদার।